তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই অমীমাংসিত থাকবে না বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি কথা বলেন। dr yunus জানান, তরুণদের নতুন নীতি, যুগান্তকারী ধারণা ও সামাজিক পরিবর্তনের অগ্রদূত হিসেবে দেখতে চান। তরুণদের উদ্ভাবনী শক্তি কেবল শিক্ষাক্ষেত্রে সীমাবদ্ধ নেই বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা ও দারিদ্র্য বিমোচন ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় পালন করছে অগ্রণী ভূমিকা। তরুণরাই যুগে যুগে এই দেশের ইতিহাস রচনা করেছে বলেও জানান dr yunus। বলেন, চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, সেগুলোতে হতাশ না হয়ে বরং মোকাবেলা করতে হবে। অনুষ্ঠানে সামাজিক ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য ১২ জন যুব উদ্যোক্তার হাতে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা।
bangladesh.
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে।